আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RS Mart থেকে চলে আসছি আবার। কিন্তু লেগিংসের কিন্তু আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে। যেহেতু লেগিংস হচ্ছে শীতের সবচাইতে বেশি আমাদের সেল হয় এবং এগুলো কিন্তু Wholesale Retail মোটামুটি সবভাবে ওপেন আছে। এগুলো এখন যেটা যেগুলো পাবেন সেগুলো হচ্ছে আপনারা Wholesale প্রাইসে পাবেন। হ্যাঁ, এখানে কিন্তু অলমোস্ট তিরিশ থেকে তিরিশের অলমোস্ট তিরিশটার মতো কালার ডিজাইন হবে। হ্যাঁ, এগুলো কিন্তু মোটামুটি আপনারা এখন যেটা পাবেন সেটা হচ্ছে আপনারা Wholesale প্রাইসে পাবেন। হ্যাঁ, আমি যেটা Wholesale প্রাইসে পুরো বাংলাদেশের ভিতরে দেই সেটা কিন্তু আপনারা Retail মানে Retail ও কিন্তু পাবেন। তো ডিটেলসটা আমি একটু দেখাবো ভিডিওতে, একটু কষ্ট করে দেখবে এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সকল ডিটেলস প্রাইস থেকে শুরু করে মেজারমেন্ট থেকে কালার থেকে এবং কি কি আমাদের কি বলে আমাদের পেজে কি কি হবে ওগুলো ডিটেলসগুলো কিন্তু আপনারা মোটামুটি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর আমি একটু দেখাই দিচ্ছি ভিডিওতে, একটু দেখেন ইউটিউব চ্যানেলে কিন্তু সকল ডিটেলস পাবেন। যেমন এই এই কালারটা আপনার দুই আর আট এটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, দুই আর আট হচ্ছে এই কালারটার অ্যাভেলেবেল পাবেন। হুম, অলমোস্ট শেষ, যার কারণে হচ্ছে আমি স্টক ক্লিয়ারেন্স সেল হচ্ছে আপনার এই প্রোডাক্টটা দিচ্ছি। সবাই কিন্তু একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু ডিটেলসটা ওইখান থেকেও নিতে পারবেন। হ্যাঁ, কারণ অনেক সময় ফেসবুকে রিচ কমে যায় বা অনেক সময় ফেসবুকেও হচ্ছে দেখা যায় আমাদের সেল ডাউন হয়ে যায়। তো আমাদের ইউটিউব চ্যানেলটা অলওয়েজ থাকবে এবং ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু যখন ডাউন হয়ে যাবে আমাদের পেজ, তখন থেকে ইউটিউব চ্যানেল থেকেও আমাদের এগুলো সেল করা হবে। আচ্ছা, এই কালারটা হচ্ছে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো, that means একটা সেট হবে। হুম, যারা সেট অর্ডার করতে চাচ্ছেন Wholesale এ নেওয়ার জন্য, শীতের কাজ অলরেডি আমাদের শুরু হয়ে গিয়েছে, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মেকিংয়ে। তো শীতের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এই যে সামনে মাসের থেকে কিন্তু আমাদের শীতের প্রোডাকশন ঢুকে যাবে। হুম, শীতের যে প্রোডাকশানটা এটা কিন্তু আগস্ট থেকে শুরু হয়ে যাবে, একদম জিরো থেকে ধরে আমাদের কিন্তু সকল ধরনের লেগিংস হয়ে থাকে, একদম জিরো থেকে ধরে। হুম, জিরো সাইজেরও লেগিংস হবে, সেগুলোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এগুলো জিরো সাইজ হবে না, এগুলো দুই বছর থেকে হবে। হ্যাঁ, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো, এটা চাইলেও আপনারা সেট নিতে পারবেন। হ্যাঁ, এটা চাইলেও সেট নিতে পারে, যারা Wholesale অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এটা চাইলেও সেট নিতে পারবেন। ওকে, আর যারা Retail এ অর্ডার করতে চাচ্ছেন মিনিমাম সাত থেকে আট পিস অর্ডার করলে আপনারা একটা সুন্দর একটা Wholesale প্রাইসে পেয়ে যাবেন। আমি প্রাইসটা বলছি, কিন্তু আগে একটু কালারগুলো দেখাই। হুম, কোনটা কোন কালার, এই যে এই কালারটা হচ্ছে আপনার মোটামুটি দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পর্যন্ত হবে। হ্যাঁ, এই কালারটা হচ্ছে দুই চার ছয় আট দশ চোদ্দো পর্যন্ত হবে। আর এই যে এই দেখেন, এইটা কিন্তু আপনার গ্লিটার। হ্যাঁ, এটা হচ্ছে আপসন, আপসন, এটা কিন্তু উঠবে না। আমার মেয়েকে প্রত্যেকটা আমি আগে ইউজ করি, আমার মেয়েকে দিয়ে ইউজ করাই, কিন্তু আমি তারপর হচ্ছে আপনাদের একদম শিওর হয়ে বলি। হুম, এই যে দুই আট দশ বারো চোদ্দো, হ্যাঁ, এই কটা সাইজ এটা হবে।
হয়তো কোনোটা হচ্ছে কোনো সাইজ এক পিস হবে, কোনো সাইজ হচ্ছে পাঁচ পিস হবে, কোনো সাইজ দশ পিস হবে। ওইটা একটু কষ্ট করে আমাদের স্টক থেকে জেনে নেবেন। হ্যাঁ, যে এই এই ডিজাইনটা শুধু একটাই সাইজ হবে, দুই সাইজ। হ্যাঁ, টু টু দুই বছরের যেটা সেটা হবে, শুধু টু সাইজটা হবে। হুম, তারপরে এই যে পামকিন, অক্টোবরে তো হ্যালোইন। হ্যাঁ, অনেকে হচ্ছে পামকিনটা যারা দেখা গেছে যে মানে যারা অন্য ধর্মের আছেন তারা কিন্তু ওই পামকিনটা আলহামদুলিল্লাহ তারা তারা হয়েছে কি অক্টোবরে এই পামকিনটা খুব চায়, তাদের জন্য হচ্ছে চার আর ছয় সাইজটা হবে। হুম, চার আর ছয় সাইজ হবে। আমি সাইজগুলো দেখাই দিচ্ছি এবং কালারগুলো কিন্তু এখানেও দেখাই দিচ্ছি, একটু কষ্ট করে কালারগুলো দেখে অর্ডার ডান করবেন। অবশ্যই হচ্ছে সামনে আরও প্রোডাকশানে আসবে, প্রোডাকশান আসবে, অবশ্যই কিন্তু প্রাইস চেঞ্জ হবে। এখন যে প্রাইসটা পাবেন সেটা কিন্তু নিউ নিউ যে প্রোডাকশানটা আসবে সেটাতে ওই প্রাইসটা পাবেন না। এখন Wholesale অপারেটর Retail মানে খুচরা পাইকারি তো কিন্তু খুচরা অর্ডার করতে পারবেন পাইকারি মূল্যে আর কি। হুম, এটা দুই চার ছয় আট বারো হবে। ওকে, তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে ফেমিঙ্গো, ফেমিঙ্গো হচ্ছে দেখেন এগুলো কিন্তু সবগুলো ইলাস্টিসিটি সিস্টেম। হুম, আপনি টানলে কিন্তু এটা ভালোই বলবে। ওকে, এটা যখন টানবেন তখন কিন্তু এটা ভালো কিন্তু আপনার হেলদি বাচ্চাও পড়তে পারবে। এই যে দুই ছয় আর আট, এই সাইজ এটার হচ্ছে দুই ছয় আর আট হবে। ওকে, এখন একটু এটা দেখাই। আরও ডিটেলস যদি জানতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন, ইউটিউব চ্যানেলে আরও ডিটেলস কিন্তু জানতে পারবেন। এটা হচ্ছে ভায়োলেট কালারের ভিতরে। হ্যাঁ, এটা দেখেন দুই ছয় দুই চার আর দশ সাইজ হবে, দুই ছয় আর দশ। যারা Wholesale অর্ডার করতে চাচ্ছেন তারাও অর্ডার করতে পারবেন, আমাদের শীতের কাজ শুরু হয়ে গিয়েছে। আর যারা হচ্ছে Retail এ অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে যদি Wholesale প্রাইসে চান তাহলে অবশ্যই সাত থেকে আট পিস মিনিমাম অর্ডার করতে হবে। দুই ছয় আট আর দশ সাইজ হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে। এগুলো সব আপনার মোটামুটি একদম মানে ভালো হচ্ছে স্টিচিং। হ্যাঁ, খুব ভালোই আপনার বলবে। হ্যাঁ, এই যে এটার হচ্ছে দেখেন এটার কালারগুলো দুই চার ছয় আট দশ আর বারো। ওকে, আমি সাইজগুলো একটু বলে দিচ্ছি, একটু কষ্ট করে জেনে রাখবেন। আর আমাদের নিজস্ব মানে আমার নিজস্ব প্রোডাকশন এবং অবশ্যই ভিডিও দেখবেন, নিজস্ব প্রোডাকশনের ভিডিও যদি বিশ্বাস না করেন তাহলে দেখতে পারেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা আমার সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন। দেখেন এই কালারটার হবে হলো ছয় সরি দুই চার ছয় আট দশ বারো চোদ্দো, that means এটাও একটা সেট নিতে পারবেন যারা নিতে চান Wholesale এ। ওকে, এটা একটু দেখাই। এই হচ্ছে আপনার আহ, কি বলে এটা কিন্তু স্নেক, স্নেকের যে ইটা, এটা অনেক আমার বেবি যখন কার্টুন দেখে অনেক বড় বড় সেলিব্রিটিটাও কিন্তু এই, এই, এই সেম শেডটা পরে। হুম, এটা মেবি মালাইকা, মালাইকাও এই শেডটা পরেছে। এটা আমি ছবিটা আমার ইসে তোলা আছে, আমি একটু দিব না, দেখতে পাবেন। আবার অনেক ইউরোপের অনেক বাচ্চারা যারা ইউটিউবে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করেন তারাও কিন্তু এই সেম, সেম লেগিংসটা কিন্তু পরেছে, আমি দেখেছি। হ্যাঁ, এই যে এটা হলো ছয় আর চার সাইজের হবে, অন্য কোনো সাইজ হবে না। একদমই স্টক, ফুল স্টক চেক করে এই ভিডিওটা বানানো হয়েছে। আপনারা যারা চাচ্ছেন Wholesale Retail যে বা যে যেভাবে চান অর্ডার করতে পারবেন। আমাদের শীতের কাজ শুরু হয়ে গেছে এবং অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আরও ডিটেলস কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে নিতে পারবেন। দুই আট দশ বারো চোদ্দো। হুম, এটা হচ্ছে লাস্ট একটা কালার। আরও লেগিংস কিন্তু আপনারা আরও লেগিংসের আপডেট কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পাবেন। কষ্ট করে ইউটিউব চ্যানেলটা একটু দেখে নেবেন। হুম, এটা শুধু আট সাইজের হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা Wholesale রিটেলে অর্ডার করতে চাচ্ছেন, যে যেভাবে অর্ডার করতে চাচ্ছেন সবাই সবভাবেই পাবেন। এগুলো প্রাইস পাবেন অনলি পঁচাশি টাকা। প্রাইস হচ্ছে অনলি পঁচাশি টাকা। এটা হলো আপনার Wholesale প্রাইস। এগুলো হচ্ছে Wholesale প্রাইস হচ্ছে পঁচাশি টাকা। আমি Wholesale এ হচ্ছে আমার অনেক ভাইয়ারা আপুরা আছেন যারা Wholesale এ নিয়ে থাকেন, পঁচাশি টাকা একদম ফিক্সড প্রাইস। এগুলো হচ্ছে যারা রিটেলে অর্ডার করতে চাচ্ছেন তারা মিনিমাম সাত থেকে আট পিস অর্ডার করলে কিন্তু এই প্রাইসটা পাবেন। আর এই নিচে যদি অর্ডার করেন অবশ্যই একশো টাকা করে নিতে হবে। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।